নমস্কার বন্ধুরা আমি প্রেমা চলে এসেছি সেকেন্ড এপিসোড নিয়ে অর্থাৎ দ্বিতীয় আরেকটা গল্প নিয়ে আজকের গল্পটি প্রখ্যাত বাংলা সাহিত্যিক রাজশেখর বসুর লেখা ছোট গল্প ষষ্ঠীর কৃপা রাজশেখর বসু যিনি পরশুরাম ছদ্মনামে তার ব্যঙ্গ কৌতুক ও বিদ্রুপাত্ম কথা সাহিত্যের জন্য বাংলা সাহিত্যে প্রসিদ্ধ আজকের গল্পটি তেমনই এক হাস্য রসের গল্প শুনতে থাকুন ষষ্ঠীর কৃপা ষষ্ঠী পুজোর পর সুকুমারী তার ছেলেকে পিড়ির উপর রেখে স্বামীকে প্রণাম করে পায়ের ধুলো নিলে সুকুমারের বয়স চব্বিশ তার স্বামী গোকুল গোস্বামীর গোকুলবাবু বললেন কি চমৎকার দেখাচ্ছে তোমাকে সুকু যেন উর্বশী স্নান করে সমুদ্র থেকে উঠে এলেন সুকুমারী হাত জোর করে বললে তোমার পায়ে পড়ি এইবার আমাকে রেহাই দাও সাত বৎসর তোমার কাছে এসেছি তার মধ্যে ছটি সন্তান প্রসব করেছি গেছে এখনো পাঁচটি একটি বেঁচে আছে আর আমি পারি না শরীর ভেঙে গেছে আবার যদি তো হই মরবো এই খোকাও মরবে গোকুলবাবু সহাস্যে বললেন বালাই মরবে কেন সন্তান জন্মায় বাঁচে মরে সবই ভগবানের ইচ্ছে অর্থাৎ পূর্ব কর্মফল আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ফল ভোগ শেষ হয়েছে ভাড়া কেটে গেছে এখন আর কোন ভয় নেই গোকুলচন্দ্র গোস্বামী শেওরা গাছের রেজিস্ট্রার খুব আরামের চাকরি কাজ কম তার বসত বাড়ির কাছেই কাছারি গোকুলবাবু পণ্ডিত লোক অনেক শাস্ত্র জানেন বাংলা ইংরেজি নভেলও বিস্তর পড়েছেন অবস্থা ভালো দেবত্র সম্পত্তি আছে বেনামেতে জারতিও করেন সাত বৎসর পূর্বে ইনি হিমালয়ের সমস্ত তীর্থ পর্যটনের পর মানস সরোবর আর কৈলাস দর্শন করেছিলেন ফিরে এসে ঘোষণা করলেন যে তার জন্মান্তর হয়েছে আগেকার স্ত্রী পুত্র কন্যার সঙ্গে সম্বন্ধ রাখা চলবে না নতুন সংসার পাবেন তার কোনো বাধাও হলো না অত্যন্ত গরিবের মেয়ে অনাথা সুকুমারী তার ঘরে এলো প্রথম স্ত্রী কাত্তায়নী তিন ছেলে নিয়ে কলকাতায় তার ভাইয়ের বাড়িতে গিয়ে উঠলেন স্বামীর কাছ থেকে কিছু মাসোহারা পান তাছাড়া কোনো সম্বন্ধ নেই দুই মেয়ের বিয়ে আগেই হয়ে গিয়েছিল তারা শ্বশুর বাড়িতে থাকে স্বামীর প্রবোধ বাক্য শুনে সুকুমারী বললে মিথ্যে আশ্বাস দিয়ে আমাকে ভুলিও না কাগজে পড়েছি জন্ম নিয়ন্ত্রণের উপায় বেরিয়েছে দিল্লির করেন। তুমি এত খবর রাখো এটা জানো না কলকাতায় গিয়ে মন্ত্রীদের কাছ থেকে শিখে বললেন, তারা জানে। তবে বড় মন্ত্রীকে জিজ্ঞেস করো তিনি তো শুনেছি ডাক্তার পাগল হয়েছ নাকি শুকু চেচিচি নিষ্ঠাবান ব্রাহ্মণ বংশের কুলবধূর মুখে এই কথা অল্পবিদ্যা ভয়ঙ্করী একটুখানি লেখা পড়া শিখে খবরের কাগজ পড়ে এই সব পাপ চিন্তা তোমার মাথায় ঢুকেছে কৃত্রিম উপায় জন্মরোধ করা একটা মহা পাপ তা জানো প্রজা বৃদ্ধির জন্যই ভগবান স্ত্রী পুরুষ সৃষ্টি করেছেন গর্ভ ধারণ হচ্ছে স্ত্রী জাতির বিধি নির্দিষ্ট কর্তব্য ভগবানের এই বিধানের উপর হাত চালাতে চাও শুনেছি আজকাল ঘরে ঘরে চলছে তাই প্রাণের দায় বলছি আমি মুখ্য মানুষ কিছুই জানি না ন্যায় অন্যায়ও বুঝি না কিন্তু ভগবানের ওপর হাত না চালায় কে ভগবান ল্যাংটা করে পাঠিয়েছিলেন কাপড় পরছো কেন দাড়িকা মাও কেন দাঁত বাতিয়েছ কেন রাধা মাধব এসব কথা মুখেও এনো না শুকু জীব খসে যাবে দিল্লির মন্ত্রীদের তো খসে না খসবে খসবে পাপের মাত্রা পূর্ণ হলেই খসবে শাস্ত্রে যে ব্যবস্থা আছে তা পালন করলে ভগবানের বিধান লঙ্ঘন করা হয় না আর তার বাইরে গেলেই জেনে যে ভাগ্যের হাত থেকে কারও নিস্তার নেই তোমার সন্তান ভাগ্য মন্দ ছিল তাই এতদিন দুঃখ পেয়েছ ভাগ্য পাল্টালেই তুমি সুখী হবে যা বিধিলিপি তা মাথা পেতে মেনে নিতে হয় এসব বড় গুরু কথা একদিন তোমাকে বুঝিয়ে দেব সুকুমারী হতাশ হয়ে চুপ করে রইল ছমাস মাস যেতে না যেতেই সুকুমারী আবার অন্তঃসত্ত্বা হলো এবং সঙ্গে সঙ্গে রোগে পড়ল ডাক্তার জানালেন অতি বিশ্রী অ্যানিমিয়া তার ওপর নানা উপসর্গ কলকাতায় নিয়ে গিয়ে যদি ভালো চিকিৎসা করানো হয় তবে বাঁচলেও বাঁচতে পারে ডাক্তারের কথা উড়িয়ে দিয়ে গোকুলবাবু বললেন তুমি কিচ্ছু ভেব না শুকু জ্যোতিষ শাস্ত্রী মাদুলিটি ধারণ করে থাকো আর বিধু ডাক্তারের গ্লোবিল খেয়ে নাও দুদিনে সেরে উঠবে পুজোর আগে গোকুলবাবু সুকুমারীকে বললেন অনেক কাল বাইরে যায়নি শরীরটা বড় বেজুত হয়ে পড়েছে পুজোর বন্ধের সঙ্গে আরও সাত দিন ছুটি নিয়েছি মুক্তার নরেশ বাবুরা দল বেঁধে রামেশ্বর পর্যন্ত যাচ্ছেন আমিও তাদের সঙ্গে ঘুরে আসব। তুমি ভেব না ঠিকে ঝি রইলো ছোড়া চাকর গুপে রইল গয়লা বৌ রোজ দুবেলা তোমাকে দেখে যাবে আমি কালী পুজোর কাছাকাছি ফিরে আসবো গোকুলবাবু চলে যাবার কিছুদিন পরেই সুকুমারী একেবারেই শয্যা নিলে। কোন রকমে তিন সপ্তাহ কেটে গেল তারপর একদিন সন্ধ্যার সময় তার বোধ হলো দম বন্ধ হয়ে আসছে ঘরে হ্যারিকেন লন্ঠন জ্বলছে অথচ সে কিছুই দেখতে পাচ্ছে না খোকা পাশেই সেই শুয়ে আছে তার মাথায় হাত দিয়ে সুকুমারী মনে মনে বললেন মা জগদম্বা আমি তো চলে যাচ্ছি আমার ছেলেকে কে দেখবে হে মা ষষ্ঠী দয়া করো দয়া করো আমার খোকাকে রক্ষা করো সহসা ঘর আলো করে ষষ্ঠী দেবী সুকুমারীর সামনে আবির্ভূত হলেন মধুর স্বরে প্রশ্ন করলেন কি চাও বাছা সুকুমারী বললে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে মা আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে শুনেছি তোমার ইচ্ছায় সন্তান জন্মায় তোমার দয় হাতেই বাঁচে তিনি সর্বভূতের রূপে থাকেন তুমি সেই দেবী মাগো মাগো আমি আমি যাচ্ছি আমার ছেলেটাকে ছেলেটাকে দেখো সুকুমারীর কপালে হস্ত বুলিয়ে দেবী বললেন তোমার ছেলের ব্যবস্থা আমি করছি তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমো সুকুমারী ঘুমিয়ে পড়ল ষষ্ঠী দেবী ডাকলেন মেনি একটি প্রকাণ্ড বেড়াল সামনে এলো ধপধপে সাদা গা মাথার লোং কালো মাঝে সরু সারি সারি মতন দাগ পিছনের পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সামনের দুপা জোর করে মেনি বললে কি আজ্ঞা করছেন মা তুই এই খোকার ভার নে। আমি যে বেড়াল মা তুই মানুষ হয়ে যা নিমেষের মধ্যে মেনে রূপান্তর হলো একটি সুশ্রী যুবতী আবির্ভূত হয়ে বললে মা আমি খোকার ভার নিচ্ছি কিন্তু আমারও তো বাচ্চা আছে তাদের দশা কি হবে আগেকার গুলোর জন্য ভাবিনা তারা বড় হয়েছে গেরস্ত বাড়িতে এঁটো খেয়ে চুরি করে ছুচো ইঁদুর উচ্চিংড়ে ধরে যেমন করে হোক পেট ভরাতে পারবে কিন্তু চারটে দুগ্ধ পোষ্য বাচ্চা আছে যে এখনো চোখ ফোটেনি তাদের উপায় কি হবে তুই মাঝে মাঝে বেড়াল হয়ে তাদের খাওয়াবি কিন্তু বাড়ির কর্তা কি ভাববে গোসাই যদি দেখে ফেলে তবে মহা গন্ডগোল হবে যে তোর কোনো ভয় নেই যদি দেখেই ফেলে তবে গোসাইও বেড়াল হবে তো মানুষ হবে আবার না না চিরকালের মতন বেড়াল হয়ে যাবে কোনো ভ্যাসাদ বাঁধতে পারবে না তোকেও বেশি দিন আটকে থাকতে হবে না এই ছেলের একটা সুরাহা হয়ে গেলেই তুই ছাড়া পাবি দেবী অন্তর্হিত হলেন সুকুমারির খোকা জেগে উঠে কাঁদতে লাগল মেনি তাকে বুকে তুলে নিল বুভুকু খোকা প্রচুর পেয়ে আনন্দে কাকলি হয়ে উঠল একটা ভাড়াটে ঘোড়ার গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়ালো গোকুলবাবু ফিরে এসেছেন পরশু তাকে কাজে যোগ দিতে হবে তিনি হাঁক ডাক আরম্ভ করলেন গুপে কোথায় গেলি রে জিনিসগুলো নামিয়ে না ঝিয়ের মধ্যেই চলে গেছে নাকি ওই কারো তো সারা শব্দ নেই শুকু কোথায় গো একবার বেরিয়ে এসো না কেউ এলো না সাহায্যে গোকুলবাবু নিজেই তার বিছানা তরঙ্গ ইত্যাদি নামিয়ে নিয়ে ভাড়া চুকিয়ে দিলেন তারপর শুকু ভালো আছো তো খোকা ভালো আছে চিঠি লিখুনি কেন বলতে বলতে ঘরে ঢুকলেন মিটমিটে হ্যারিকেনের আলোয় গোকুলবাবু দেখলেন একটি সুন্দরী মেয়ে খোকাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে প্রশ্ন করলেন তুমি তুমি কে গা মেনি বললে আমার নাম ম্যানুকা ওর দূর সম্পর্কের বোন হই খবর পেলুম শুক দিদির ভারী অসুখ একলা আছেন খোকাকে দেখবার কেউ নেই তাই তাড়াতাড়ি চলে এলো গোকুলবাবু কৃতার্থ হয়ে বললেন আসবে বই কি মেনকা তা এসেছ যখন তখন থেকেই যাও কেমন আছে তোমার দিদি আহা বেহুশ হয়ে ঘুমচ্ছে জ্বরটা বেশি নাকি দিদি এই মাত্র মারা গেছেন গোকুলবাবু মাথা চাপড়ে বিলাপ করতে লাগলেন আমাকে একলাটি ফেলে কোথায় গেলে গো খোকার কি হবে গো ইত্যাদি ইত্যাদি মেনি বললে চুপ করুন জামাই বাবু পরে হবে দেরি করবেন না লোক ডাকুন সৎকারের ব্যবস্থা করুন বাবু তাই করলেন দুদিন পরে বাবু বললেন ভাগ্যি শেষে পড়েছ মেনকা তাই দুটো খেতে পাচ্ছি ছেলেটাও বেঁচে আছে চমৎকার মেয়ে তুমি আমি বলি কি এখানে এসেই যখন আমাদের ভার নিয়েছো। তখন পাকা করেই নাও গিন্নি হয়ে ঘর আলো করে থাকো মেনি বললে ইস আপনার যে সবুজ সইছে না দেখছি ব্যস্ত হচ্ছেন কেন লক্ষ্মী বলবে কি দিদির জন্য শোকটা একটু কমুক অসুয শেষ হোক শান্তি চুকে যাক তারপর ও কথা বলবেন শ্রাদ্ধ চুকে গেল কিন্তু গোকুলবাবুর স্বস্তি নেই মেনকার রকম সকম বড় সন্দেহজনক ঠেকছে চুপ করে থাকতে না পেরে তিনি বললেন হ্যাঁ গা মেনকা তোমার স্বভাব চরিত্র তো ভালো মনে হচ্ছে না মেয়ে বলি তোমার দুধ আসে কি করে আমি দেখেছি তুমি খোকাকে দুধ খাওয়াও ছেলেপিলে হয়েছে নাকি স্পষ্ট করে তো বাবু যতই সুন্দরী হও কিন্তু আমি বিয়ে করতে পারবো না মেনি হেসে বললে লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে বুঝি ভয় নেই গোসাই ঠাকুর আমার চরিত্রে এতটুকু খুদ পাবে না আমি একেবারে খাঁটি যাকে বলে অপাব বৃদ্ধা অত শাস্ত্র পড়েছ পরশিনী কন্যার কথা জানো না আমি হচ্ছি তাই মাঝে মাঝে দুধ আসে তিন চার মাস থাকে আবার দিন কতক বন্ধ হয় তোমার ভাগ্য ভালো যে এরকম একটা মেয়ে তোমার ঘরে এসেছে তাই তোমার আধমরা ছেলেটা বেঁচে গেল নিজের মায়ের দুধ তো ভালো করে খেতেই পাইনি গোকুলবাবুর মনের খুতখুতনে দূর হল না কিন্তু মেনকার রূপ তাকে জাদু করেছে ভাবলেন স্ত্রী দুষ্কুলা দু যা থাকে কপালে ম্যানোকাকে ছাড়তে পারবো না দুমাস যেতে না যেতেই বিয়ে হয়ে গেল গোকুলবাবুর অশান্তি বাড়তে লাগলো মেনকা রোজ রাত্রে লুকিয়ে লুকিয়ে কোথায় যায় রবিবারেও দুপুরে দুই তিন ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায় না হয়তো রোজই বেরিয়ে যায় গোকুলবাবু স্ত্রয় হয়ে পড়েছেন তৃতীয় পক্ষে রূপসী স্ত্রীকে চটাতে চান না তবুও একদিন বলে ফেললেন হ্যাঁ গা তুমি মাঝে মাঝে কোথায় উধাও মেনুকা বললে সে খোঁজে তোমার দরকার কি আমি তো জেলখানার কয়েকদিনই তুমি রোজ সন্ধেবেলা কোথায় আড্ডা দিতে যাও আমি কি জানতে চাই গোকুলবাবু স্থির করলেন চুপ করে থাকা উচিত নয় জানতে হবে কার কাছে যায় তিনি একটা টর্চ কিনে সবার ঘরে এমন জায়গায় রাখলেন যাতে ম্যানোকা না পায় অথচ তিনি চট করে সেটা হাতে নিতে পারেন রাত্রে তিনি ঘুমের ভান করে শুয়ে রইলেন মেনকা দুপুর রাতে বিছানা থেকে উঠে নিঃশব্দে বাইরে গেল গোকুলবাবু খালি পায়ে তার পিছু নিলেন উঠোন পার হয়ে খিড়কির দরজা খুলে মেনকা বাড়ির পিছন দিকের একটা ছোট চালা ঘরে ঢুকল সেখানে কাঠ কয়লা আর ঘুটে থাকে মেনুকার পরনে সাদা শাড়ি সেজন্য অন্ধকারেও তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল কিন্তু চালা ঘরের ভেতরে গিয়ে সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল টর্চের আলো ফেলে গোকুলবাবু দেখলেন ম্যানুকা নেই একটা সাদা বিড়াল শুয়ে আছে চারটে বাচ্চা তার দুধ খাচ্ছে চারদিকে আলো ঘুরিয়ে গোকুলবাবু ডাকলেন ম্যানোকা মেনোকা মেনি বললেন কেন চেয়েছিও না আমার বাচ্চারা ভয় পাবে মেনোকার রূপান্তর দেখে গোকুলবাবুর মাথার মধ্যে সব গুলিয়ে গেল হাত থেকে টর্চ খসে পড়ল কিন্তু অন্ধকারেও তার দৃষ্টিশক্তি বিশেষ কমল না তিনি আশ্চর্য হলেন না শুধু মর্মাহত হয়ে বললেন রাধা মাধব রাধা মাধব ব্রাহ্মণের বাড়িতে যারো সন্তান মেনি বললে আহা কি আমার ব্রাহ্মণ নিজের মুখটা না হয় দেখতে পাচ্ছ না পিছনে হাত দিয়ে দেখো না একবার গোকুলবাবু পিছনে হাত দিয়ে দেখলেন তার একটা প্রমাণ সাইজ বেরিয়েছে তাতেও তিনি আশ্চর্য হলেন না অত্যন্ত রেগে গিয়ে বললেন কুলোটা মাগি কতগুলো নাগর আছে তোর অত আমার হিসেব নেই এক্ষুনি এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা হয়ে যা তুমি আমাকে তার আবার কে হে গোসাই জানো না আমাদের হলো মাতৃতন্ত্র সমাজ যাকে বলে ম্যাট্রি কি আমাদের সংসারে মদ্দাদের সর্দারি চলে না তারা একেবারে উটকো শুধু ক্ষণিকের সাথী গোকুলবাবু প্রচন্ড গর্জন করে মেনিকে কামড়াতে গেলেন মেনি এক লাফে সরে গিয়ে চেঁচিয়ে ডাকলো মেনির রুচির বৈচিত্র্য আছে সে হরেক রকম পতির ঔরসে হরেক রকম অপত্য লাভ করেছে তার ডাক শুনে নিমেষের মধ্যে সাদা কালো পাংশুটে পাটকিলে ডোরাকাটা প্রভৃতির নানা রঙের বিড়াল ছুটে এসে বললে কি হয়েছে মা মেনি বললে এই পজাত হুলোটাকে দূর করে দে মিনি সাতটা জোয়ান ব্যাটা বাঘের মতন লাফিয়ে হুলদশাগ্রস্ত বাবুকে আক্রমণ করলে তিনি ক্ষত বিক্ষত হয়ে করুণ রব করে ল্যাংচাতে ল্যাংচাতে পালিয়ে গেলেন তিন দিন পরে গোকুলচন্দ্র গোস্বামীর প্রথমা পত্নী কাত্তায়নী দেবী এই চিঠি পেলেন পূজনিয়া বর দিদি আমি আপনার অভাগিনী ছোট বোন তৃতীয় পক্ষের সতীন ম্যানোকা কাল রাত্রে গোসাই আমার সঙ্গে ঝগড়া করে বিবাগী হয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন যাবার সময় পইতে ছিঁড়ে বিকেলে বলে গেছেন আর কদাপি ফিরে আসবেন না সংসারে তার ঘেন্না ধরে গেছে তার বিষয় সম্পত্তি দেখা আমার সাথ নয় অতএব আপনি পত্রপাঠ আপনার ছেলেদের নিয়ে এখানে চলে আসুন নিজের বিষয় দখল করুন শুকু দিদি একটি ছেলে রেখে গেছেন এখন তার বয়স ন দশ মাস হবে খাসা ছেলে দেখলেই আপনার মায়া হবে আমি আর এখানে থাকবো না আপনি এলেই সব ভার আপনাকে দিয়ে আমার মায়ের কাছে চলে যাব ইতি সেবিকা মেনকা কাতায়নি দেরি করলেন না তার ছেলেদের নিয়ে স্বামীর ভিটে ফিরে এলেন সুকুমারীর ছেলেকে আদর করে কোলে নিয়ে বললেন এ আমারই ছোট খোকা মেনুকা আশ্চর্য মেয়ে মোটেই লোভ নেই প্রাক্তায়ুন তার ছোট সতীনের জন্য একটা মাসো ব্যবস্থা করতে চাইলেন কিন্তু ম্যানুকা বললে কিছু দরকার নেই দিদি আমার মায়ের ওখানে কোনো অভাব নেই রাহা খরচ পর্যন্ত সে নিলে না চলে যাবার সময় বললে দিদি আপনি সধবা মানুষ কর্তার খবর পান আর না পান মাছ অবশ্যই খাবেন নয়তো তার অমঙ্গল হবে আর আমার একটি অনুরোধ আছে একটি বুড়ো হুলো বিড়াল রোজ এ বাড়িতে আসে তাকে একটু দয়া করবেন ভাতের সঙ্গে কিছু মাছ মেখে খেতে দেবেন পারেন তো একটু দুধও দেবেন আহা বেচারা অথর্ব হয়ে গেছে কাতায়নি বললেন তুমি কিচ্ছু ভেব না বোন তোমার হুলোকে আমি ঠিক খেতে দেব এতক্ষণ শুনছিলেন রাজশেখর বসুর গল্প ষষ্ঠীর কৃপা গল্পটি এবং গল্প পাঠটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে আর অবশ্যই শেয়ার করবেন নতুন নতুন আরও গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার প্রথম গল্পটি শোনার জন্য এবং চ্যানেলটিকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য কমেন্ট করার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা নতুন সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রথম গল্পটির লিংক আপনারা পেয়ে যাবেন আবার আরেকটি নতুন গল্প নিয়ে আসবো পরের সপ্তাহে ততদিন ভালো থাকবেন ভালো রাখবেন